বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে আজকের এই শর্ট ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে অসম্ভব সুন্দর একটা dress নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ড্রেসটা চারটা কালার থাকতেছে, চারটা কালার ইউনিক। আর যারা এই ড্রেসটার ডিজাইনটা নিয়ে সেল করেছেন তারা বুঝতে পারতেছেন কতটা ইউনিক এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটি। আমরা এখন আরও সবচেয়ে কম প্রাইসে আপনাদের দিচ্ছি। এটার প্রাইস থাকতেছে মাত্র 520 টাকা। অসম্ভব সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকায়। অসাধারণ কালার এবং পারফেক্ট কালার কম্বিনেশন, 100% colour guarantee থাকতেছে। বডি মেজারমেন্ট থাকতেছে 48 ইঞ্চি প্লাস এবং এটার লং হচ্ছে 48 প্লাস। প্যান্টের কাপড় 2.5 গজ, ওড়না থাকতেছে পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়না। প্রত্যেকটা এই ডিজাইনটা থাকতেছে চারটা কালারে, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে ইউনিক আর অসম্ভব সুন্দর। এই ডিজাইনটা আপনারা পেতে হলে মাত্র 520 টাকায় দিতে হবে, যেটা হচ্ছে পাইকারি। সর্বনিম্ন 6 পিস নিলেই কিন্তু আপনারা পাইকারি পেয়ে যাচ্ছেন। দেখতেছেন অসম্ভব সুন্দর কিন্তু ওড়নাটা, পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকতেছে। যারা হোলসেলে নিতে চান ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার যোগাযোগ করে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। পরবর্তী কালারটা কিন্তু আরও সুন্দর, আরও গর্জিয়াস। যারা পাইকারি দরে ব্যবসা করতে চান, আমরা কিন্তু বাংলাদেশের সর্বত্র, বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি। দেখতেছেন এটা বেগুনি কালারের মধ্যে রেড কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর এই ড্রেসটা থাকতেছে মাত্র 520 টাকায়। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে 250-300 টাকা প্রফিটে কিন্তু কাস্টমারের কাছে সেল করতে পারবেন। 100% কালার গ্যারান্টি রয়েছে। 2.5 হাত বহরের বডি থাকতেছে, ওড়না থাকতেছে 5 হাত এবং প্যান্টের কাপড় 2.5 গজ পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। নিত্য নতুন আরও এরকম প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। প্রচুর ডিজাইনগুলো যদি আপনারা দেখতে চান সেক্ষেত্রে আমাদের পেজটা ভিজিট করতে পারেন। আমাদের পেজটাতে কিন্তু সব ধরনের আইটেম কিন্তু ডিসপ্লে করা আছে। আপনার পছন্দ মতো আপনার দোকান সাজাতে যেই ধরনের প্রোডাক্টগুলো লাগে সেই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। চলেন পরবর্তী কালারটা দেখাই দিয়ে। দেখছেন ওড়নাটা কত অসম্ভব সুন্দর, পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়না, 100% কালার গ্যারান্টি রয়েছে, 100% কটনের মধ্যে পেয়ে যাবেন। যারা সুতি লাভার আছেন, সুতি কাপড় পরতে পছন্দ করেন, সেল করতে পছন্দ করেন, তাদের জন্যে আরেকটা ডিজাইন দেয়, আরেকটা কালার দেখাইতেছি, অসম্ভব সুন্দর। সো যারা হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন। সরাসরি যদি শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, একদম মেন রোডের সাথেই কিন্তু আমাদের শপ। সো চলে আসেন, আমাদের সপ্তাহে 7 দিনই কিন্তু শপ খোলা রয়েছে। যারা পাইকারি নতুন উদ্যোক্তা আছেন, দোকান বাসাবাড়িতে ব্যবসা করতেছেন, আপনারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো কিন্তু এখন ট্রেন্ডিং, সবচেয়ে কম প্রাইসে পাচ্ছেন এবং সবচেয়ে ভালো কোয়ালিটি এবং ভাইরাল ভাইরাল ড্রেসগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়না পাচ্ছেন পুরো পাক্কা 5 হাতের নামাজি ওড়না। সবাই কিন্তু ওড়না প্যান্টের কাপড়টাতেই এবং জামাতেই ফোকাস দেয়, সেই দিকটা মাথায় রেখে কিন্তু আপনাদের আমরা দিচ্ছি পুরোপুরি একদম ধামাকাদার প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি, যাতে করে আপনারা ভালো ব্যবসা করতে পারেন। সো পরবর্তী কালারটা দেখাচ্ছি, এটা হচ্ছে লাস্ট কালারটা, একদম গোল্ডেন কালারের মধ্যে রেড কালার কম্বিনেশন, অসাধারণ। ব্যাকপার্টটা দেখায় দিচ্ছি, ব্যাকপার্টটা কিন্তু আরও অসাধারণ। সো যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে দোকানে এসে নিতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। পরবর্তীতে আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সবাই আমাদের পেজটা ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন। নিত্য নতুন ড্রেসগুলো কিন্তু আপনারা চাইবার মাত্রই আমাদের কাছে পেয়ে যাবেন। নতুন নতুন ভাইরাল ডিজাইন আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন।